আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
তো এবার কি অবস্থা?
হ্যাঁ, আমার অবস্থা ভালো। আমার যে দাড়ি কাটা যে অ্যাকশনটা দেখেছেন, এই অ্যাকশনটা কোনো স্টাইল না।
হুম।
এই অ্যাকশনটা হচ্ছে তোমার একটা মানবতা। মানে আমি আল্লাহ নবীর বিশাল ভালোবাসি, তা মানবতা মানে সমস্ত দাড়িগুলো না ফেলাই দিয়ে অল্প করে দাড়ি রেখে দিলাম, এই হচ্ছে একটা মানবতা। এই ছাড়া আর কিছু না, মানবতা কয়ে
না, অনেকেই বলতেছে যে আপনি এই যে এক পাশে দাঁড়িয়ে রাখছেন আর এক পাশে কাটিয়ে ফেলাইছেন, এর মূলত উদ্দেশ্যটা কি?
হ্যাঁ, না, হচ্ছে কি বহু লোক এক ডাইরেক্ট শেভ করে ফেলতেছে, বহু লোক শেভ করে ফেলতেছে, কিন্তু আমার কথা হলো আমি আমি শেভ করবো না, আমি এক সাইড রেখে দেবো আর এক সাইড ফেলে দেবো।
ওই জায়গায় দাঁড়ায় থাকলেই হচ্ছে
হচ্ছে আমার অন্তরের মধ্যে মেলা মানবতা, তাই কিনা ফেলি ফেলতে পারতেছি না দাঁড়িয়ে। মানে আমার কথা হলো সব রেখে দিলেও হয়তো আমি রাখবো না, আমি এক সাইড রেখে দেবো, এগুলো আমার মানবতা, মানবতা এই করে রেখে দেওয়া।
মানবতা। তো ওই যে দেখতে পাচ্ছি গলায় আবার টান টাই বিন্দাইছেন।
ও এই টাকাটা রাখা হয়েছে কি জন্য? এখন বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পলান হয়েছে ইন্ডিয়ায়, এখন সেই প্রধানমন্ত্রী এখন আমি।
হুম হুম।
কারণ এই কারণে আগে যখন আমি প্রধানমন্ত্রী তখন আমার একটা সম্মান আছে, সম্মানের খাতিরে এই গলায় টাই দেওয়া, এই হলো কাহিনী।
ও, তাই টাইটা আপনি কোথা থেকে কিনছেন?
এ আমেরিকাতে আছে।
আমেরিকার থেকে।
হ্যাঁ, এ মনে হয় পাঁচ কোটি টাকা দেড় খরচ হয়েছে, পাঁচ কোটি টাকা দেড় খরচ হয়ে গেছে, খরচ হয়ে গেছে।
কত মার্কিন ডলার খরচ হয়েছে এতে? পাঁচ কোটি। ও, পাঁচ কোটি ধারে ধারে খরচ হয়েছে। ও আচ্ছা।
এখন হচ্ছে বর্তমান প্রধানমন্ত্রী আমি, ইউনুসকে বসাইতে হয়েছি ওই স্যার ইউনুস, ইউনুস যে ইউনুস এখন রয়েছে ক্ষমতা, ওই ইউনুসকে বুড়ো মানুষ তোমার এখন প্রধানমন্ত্রী আমি, কিন্তু ইউনুসকে বসাইতে হয়েছি কি জন্য?
হ্যাঁ হ্যাঁ।
ওর একটু বয়স বেশি, আমার বয়স কম, তাই ওরে বসাইতে হয়েছি আর আমি রাস্তা দিয়ে বেড়াচ্ছি।
হুম।
এই হলো কাহিনী। প্রধানমন্ত্রী হলো আমি।
প্রধানমন্ত্রী আপনি?
হ্যাঁ, এই হচ্ছে কাহিনী।
ও
কিন্তু ইউনুসকে বসাইতে হয়েছি মুরব্বী মানুষ, তার জন্য।
আচ্ছা, আপনার মাসিক ইনকাম কত?
আমি যদি প্রধানমন্ত্রী হতাম আমার মাসে ভালোভাবে ইনকাম হচ্ছে দুই দুই লাখ টাকা।
দুই লাখ টাকা।
হ্যাঁ, লিগাল কথা কওয়া ভালো।
ও, তা ওই আহ, আগের দিন দেখলাম আপনি একটা প্লেনে, প্লেনে না সরি, হেলিকপ্টারে এসে ওই ওই জায়গায় ল্যান্ড করলেন।
হ্যাঁ হ্যাঁ,
সেই হেলিকপ্টার সম্পর্কে যদি কিছু একটু বলতেন আর কি।
না ওই হেলিকপ্টার তো আমার হেলিকপ্টার, আকিজ গ্রুপের চেয়ারম্যান নাসির সাহেব আছে, ওই সাহেব নাসির সাহেবের কাছে ওইটা আমি জমা দেওয়ার কি জন্য, কারণ আমার এই গ্রামের মধ্যে যদি আমি ওই হেলিকপ্টারটা রাই, দিয়ে এসে ডেলা মারি দেবেন, দিয়ে দেবে ডেলা মারবেন, ইয়ে মারবেন, ডেলা ও মারবেন, ডেলা ভেঙে দেবেন ওই হেলিকপ্টারটা।
হ্যাঁ। হুম হুম।
তার জন্য আমি ওই নাসির সাহেবের কাছে জমা থোয়াই।
জমাতে আছেন।
হ্যাঁ, ওই হেলিকপ্টারও আমার হেলিকপ্টার।
ও আচ্ছা, আর আপনার ওই ফ্যামিলির লোকজন চলাফেরা করার জন্য দেখতাম একটা বাংলাদেশ এয়ারলাইন্সের একটা বিমান ব্যবহার করতো, তা সেই আহ, বিমানটা কি করছেন?
হ্যাঁ হ্যাঁ, সে সে প্লেনটাও আছে সেই বিমানবন্দরে, সেই প্লেনটাও আছে আমার আপাতত ওইটা বিমানবন্দরে রাখা হয়েছে, ঢাকা বিমানবন্দরে।
হুম।
কারণ ওই প্লেন তো আর এই আমাকে এই এই জায়গায় রাখা সম্ভব না, তো ওই জায়গায় জমা রাখা হয়েছে।
জি।
আমার যে সময় মন চায় সেই সময় যাই, ওনতে আমেরিকা চলে যায়, আবার আমেরিকা আসতে চলে আসি বাংলাদেশে। এই হলো কাহিনী। এই ছাড়া
ও, তো আমরা আপনার এই যে নতুন দেশ, আপনি তো প্রধানমন্ত্রী হয়েছেন, নিজেকে দাবি করতেছেন প্রধানমন্ত্রী হয়, তো আপনার এই যে নতুন উদ্যোগটা কি, কর্মসূচিটা কি যুব সমাজের ক্ষেত্রে?
আমার মধ্যে দুটো। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে ছেলেপেলেরা নেশা করে খারাপের দিকে যাচ্ছে, এই দিকে যাতে না যায় এই বিষয়ে আপনি যদি কিছু একটু বলতেন আর কি।
হুম না, এবার আমি ওই হ্যাঁ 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 ওই ওই বিষয়ে আমি করছি, আল্লাহ পরীক্ষা করার জন্য মানুষ পাঠাইছে দুনিয়ায়।
হুম
এখন খারাপ আর ভালো, অর্থাৎ যে খারাপ কাজ করবে তারাও উৎসাহ দিতে হবে, যে ভালো কাজ করে তারাও উৎসাহ দিতে হবে। এবার যে পরীক্ষার পর নির্ভর হবে মাটির তলে, যে আখিরাতে কিয়ামতের দিন যে যে খারাপ কাজ করবে তার সে জাহান্নামে যাবে, যে ভালো কাজ করবে সে জান্নাতে যাবে। এই কারোর ভালো বানানোর চেষ্টা করা যাবে না। আল্লাহ তাই পাঠাইছে পরীক্ষার জন্য। তুমি আমি যদি ভালো বানাই দিই তাহলে তো হবে না। এই তুমি আমি ভালো বানাচ্ছি কি বানাবো কোন জন্য? আল্লাহ পাঠাইছে পরীক্ষা করার জন্য। আমরাও দেখবো পরীক্ষা করে দেবো মানুষ ভালো আর মন্দ।
হুম
তা আমি তুমি যদি ভালো বানানোর চেষ্টা করি ফেলাই দিই তাহলে তো হবে না। মানুষের আল্লাহ বিবেক দিয়ে দিয়েছে এবং তার কর্মফল দেওয়ার জন্য আল্লাহ দেওয়া রয়েছে, কিরা ভালো কাজ করে আর কিরা খারাপ কাজ করে। তাহলে তুমি আমি যে ভালো বানানোর চেষ্টা করি তাহলে তো হবে না। এই কারণে সৌদি সরকার পর্যন্ত মানুষের মদ খাতি করেছে, সৌদি আরব এখন বর্তমানে সরকার, যে তোরা খা যা ফার্স্টে কর, কারণ সে ভালো বানানোর চেষ্টা করতেছে না, কারণ উপরে আল্লাহ তো পরীক্ষা করার জন্য পাঠাইছে, কিরা কি করে সেইভাবে আল্লাহ বিবেক বুদ্ধিতে পাঠাইছে। আর তুমি আমি যদি সব ভালো বানাই ফেলাই তাহলে আল্লাহ পরীক্ষা করার জন্য কেটে পাঠাইছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক মূল্যবান সময় আপনার ব্যয় করছি।
ধন্যবাদ। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ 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 ভালো, ঠিক আছে।
অসংখ্য অসংখ্য দরকার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।